আমাদের কতক্ষণ ব্রাশ করা উচিত আর কিভাবে ব্রাশ করা উচিত?
Okay, thank you. তো আমরা কমনলি বলি যে আমাদের ব্রাশ টাইম আসলে দুই মিনিট, বা যদি বলি আইডিয়াল টাইম দুই মিনিট ধরে ব্রাশ করবো। এবং আমরা ব্রাশ করার যেটা টেকনিক সেটা হচ্ছে যে আমরা ফাইভ স্ট্রোক একটা ফর্মুলা আছে যে আমরা দাঁতে উপর থেকে নিচে পাঁচবার করে এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে করে পিছন থেকে সামনের দিকে আগাবো, একইভাবে সামনে চলে আসবো, পাঁচবার করে করব। তারপর হচ্ছে আমরা এটাকে ভিতরে কীভাবে করি দেখাচ্ছি একটু আমি। ভিতর থেকে আমরা একইভাবে পাঁচবার করে স্ট্রোক এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে করে সামনের দিকে আগাবো, পাঁচবার করে করব। তারপরে আমরা অক্লুশন সারফেস, অক্লুশাল সারফেস যেটা আছে অক্লুশন, এটাকে আমরা ব্রাশ করব। এভাবে ঠিক নিচেরটাও একইভাবে আমরা ফলো করবো এবং আমরা চেষ্টা করব দুই মিনিটের মধ্যে ব্রাশ শেষ করতে। আর আমরা মাথায় রাখবো যে আমাদের, আমরা যদি অনেকে ভাবি যে অনেকক্ষণ দাঁত ঘষলে বা ব্রাশ করে দাঁত বেশি পরিষ্কার হচ্ছে, সাদা হচ্ছে, এটা একদমই ঠিক না। আমাদের দুই মিনিটে এনাফ টাইম ব্রাশ করার জন্য। এবং আমি যেভাবে বললাম যে স্ট্রোকগুলো পাঁচটা স্ট্রোক যদি দিয়ে প্রপারলি আমরা সব সারফেসে সব দাঁতের লোয়ার এবং আপার যাতে প্রপারলি রিচ করতে পারি ব্রাশ দিয়ে, তাহলে সেটা যথেষ্ট আপনার খাবার ক্লিন করার জন্য এবং দাঁত পরিষ্কার রাখার জন্য। দুই মিনিট ব্রাশ করলে পরে যদি প্রপার নিয়মে ব্রাশ করেন যেভাবে বললাম, এবং সেটা মন দিয়ে ব্রাশ করতে বলবো যে আমরা অনেকেই ব্রাশ করি, পেপার পড়ছি বা অন্যদিকে অন্য কথা বলছি, কেউ হাঁটছি, অনেকে দশ মিনিটের উপরে ব্রাশ করছি অনেকক্ষণ ধরে, এটা একদমই দরকার নেই। তো আপনি দুই মিনিটের মধ্যে ব্রাশ শেষ করুন। Thank you.